আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলের একটি ঘটনা। দুইজন যুবক মিলে একজন যুবককে টেনে হিঁচড়ে খলিফার দরবারে নিয়ে এসেছে। যুবকের বিরুদ্ধে অভিযোগ, সে তাদের দুই ভাইয়ের পিতাকে হত্যা করেছে। সেই যুবককে খলিফার দরবারে নিয়ে এসে দুই ভাই বলল, এই যুবক আমাদের পিতাকে হত্যা করেছে, আমরা এর বিচার চাই। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুবককে জিজ্ঞেস করলেন যে তার বিপক্ষে করা অভিযোগ সত্য কিনা। অভিযোগ স্বীকার করল যুবক। দোষী যুবক সেই ঘটনার বর্ণনা দিল এভাবে: অনেক পরিশ্রমের কাজ করে আমি বিশ্রামের জন্য একটি খেজুর গাছের ছায়ায় বসলাম। ক্লান্ত শরীরে অল্প সময়ই ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র বাহন উটটি আমার পাশে নেই। খুঁজতে খুঁজতে কিছু দূর গিয়ে পেলাম, তবে তা ছিল মৃত। অভিযোগকারী এই দুই ব্যক্তির বাবাকে আমার মৃত উটের পাশেই দেখতে পেলাম। সে আমার উটকে তার বাগানে প্রবেশের অপরাধে পাথর মেরে হত্যা করেছে। এই কারণে আমি হঠাৎ করে রাগান্বিত হয়ে পড়ি এবং তার সাথে তর্কাতর্কি করতে করতে এক পর্যায়ে আমি তার মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলি। ফলে সে সেইখানেই মারা যায়, যা একেবারেই অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গেছে। আমি বুঝতে পারিনি কিভাবে আমি তাকে আঘাত করলাম। এর জন্য আমি ক্ষমা প্রার্থী হুজুর। বাদীরা জানালেন, আমরা এর মৃত্যুদণ্ড চাই। সব শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অপরাধী যুবককে বললেন, উট হত্যার বদলে তুমি একটা উট দাবি করতে পারতে, কিন্তু তুমি বৃদ্ধকে হত্যা করেছ। হত্যার বদলে হত্যা। এখন তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো। নওজোয়ান বলল, আমার কাছে কিছু ঋণ ও অন্যের রাখা কিছু আমানত আছে। আমাকে যদি কিছুদিন সময় দিতেন, আমি বাড়ি গিয়ে আমানত ও ঋণগুলি পরিশোধ করে আসতাম। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাকে এভাবে একা ছেড়ে দিতে পারি না। যদি তোমার পক্ষ থেকে কাউকে জিম্মাদার রেখে যেতে পারো, তবে তোমায় সাময়িক সময়ের জন্য যেতে দিতে পারি। নওজোয়ান বলল, এখানে আমার কেউ নেই হুজুর, যে আমার জিম্মাদার হবে। যুবকটি তখন নিরুপায় হয়ে দাঁড়িয়ে রইলেন। এমন সময় হঠাৎ করে মজলিসে উপস্থিত একজন সাহাবী হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আমি হব ওই ব্যক্তির জামিনদার, তাকে যেতে দিন। আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই উত্তরে সভায় উপস্থিত সবাই হতবাক হয়ে গেল।
একে তো অপরিচিত ব্যক্তি, তার উপর হত্যার দণ্ডপ্রাপ্ত আসামি, তার জামিনদার কেন হচ্ছে না আবুজর গিফারি কেউ বুঝতে পারছে না। খলিফা বললেন, আগামী শুক্রবার জুম্মা পর্যন্ত নওজোয়ানকে মুক্তি দেওয়া হলো। জুম্মার আগে নওজোয়ান মদিনায় ফেরত না আসলে নওজোয়ানের বদলে আবুজরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। মুক্তি পেয়ে নওজোয়ান ছুটল মাইলের পর মাইল দূরে তার বাড়ির দিকে। আবুজর গিফারি চলে গেলেন তার নিজ বাড়িতে। দেখতে দেখতে জুম্মাবার এসে গেল, নওজোয়ানের আসার কোনো খবর নেই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রীয় বার্তাবাহক পাঠিয়ে দিলেন আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে। পত্রে লেখা আছে যে আজ শুক্রবার বাদ জুমা সেই যুবক যদি না আসে, আইন মোতাবেক আবুজর গিফারির মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। আবুজর যেন সময় মতো জুম্মার প্রস্তুতি নিয়ে মসজিদে নববীতে হাজির হন। খবর শুনে সারা মদিনায় থমথমে অবস্থা। একজন নিষ্পাপ সাহাবী আবুজর গিফারি আজ বিনা দোষে মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন। জুমার পর মদিনার সবাই মসজিদে নববীর সামনে হাজির। সবাই উৎকণ্ঠিত, সবাই চিন্তিত, সবার চোখে পানি, কারণ দণ্ডপ্রাপ্ত যুবক এখনো ফিরে আসেনি। জল্লাদও প্রস্তুত। জীবনে কতজনের যে মৃত্যুদণ্ড দিয়েছে তার হিসাব নেই জল্লাদ, কিন্তু আজ কিছুতেই চোখের পানি আটকাতে পারছে না সে। আবুজরের মতো একজন নিষ্পাপ সাহাবী বিনা দোষে আজ মৃত্যুদণ্ডে দণ্ডিত হবেন, এটা মদিনার কেউ মেনে নিতে পারছে না। এমনকি মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করি খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও চিন্তিত হয়ে পড়েছেন। হৃদয় তার ভরাক্রান্ত। তবু আইন তার নিজস্ব গতিতে চলবে, কারো পরিবর্তনের হাত নেই। আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নিশ্চিন্ত মনে হাসি মুখে দাঁড়িয়ে মৃত্যুর জন্য প্রস্তুত। জল্লাদ ধীরে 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 পায়ে আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এগিয়ে যাচ্ছেন আর কাঁদছেন। আজ যেন জল্লাদের পা চলে না, পায়ে যেন কেউ পাথর বেঁধে রেখেছে। এমন সময় এক সাহাবী উচ্চস্বরে জল্লাদকে বলে উঠলেন, হে জল্লাদ, একটু থামুন। মরুভূমির ধুলোর ঝড় উড়িয়ে ওই দেখো কে যেন আসছে। হতে পারে ওইটা নওজোয়ানের ঘোড়ার পদধূলি। একটু দাঁড়াও, একটু দেখে নেই। ঘোড়াটি কাছে আসলে দেখা যায় সত্যিই এ সেই নওজোয়ান। নওজোয়ান দ্রুত খলিফার সামনে এসে বলল, আমিরুল মুমিনিন, আমাকে মাফ করবেন। রাস্তায় যদি আমার ঘোড়ার পায়ে ব্যথা না পেত তবে যথা সময় আসতে পারতাম। বাড়িতে গিয়ে আমি একটু দেরি করিনি। বাড়ি পৌঁছে গচ্ছিত আমানত ও ঋণ পরিশোধ করি। তারপর মা বাবা এবং নববধূর কাছে সব খুলে বলে চিরবিদায় নিয়ে মৃত্যুর প্রস্তুতি নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দেই। এখন আমার জামিনদার ভাইকে ছেড়ে দিন আর আমাকে মৃত্যুদণ্ড দিয়ে পবিত্র করুন, কেননা কিয়ামতের দিন আমি খুনি হিসেবে আল্লাহর সামনে দাঁড়াতে চাই না।
আশেপাশের সবাই একেবারেই নীরব, চারিদিকে থমথমে অবস্থা, সবাই হতবাক, কি হতে চলেছে। যুবকের পুনরায় ফিরে আসাটা অবাক করে দিল সবাইকে। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে বললেন, তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে, তারপরও কেন তুমি ফিরে এলে? উত্তরে সেই যুবক বলল, আমি ফিরে এসেছি কেউ যেন বলতে না পারে এক মুসলমানের বিপদে আর এক মুসলমান সাহায্য করতে এগিয়ে এসে নিজেই বিপদে পড়ে গিয়েছিল। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি কেন না চেনা সত্ত্বেও এর জামিনদার হলেন? উত্তরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পরবর্তীতে কেউ যেন বলতে না পারে এক মুসলমান বিপদে পড়েছিল অথচ কেউ তার সাহায্য করতে এগিয়ে আসেনি। এমন কথা শুনে হঠাৎ বৃদ্ধের সেই দুই সন্তানের মাঝে একজন বলে উঠল, হে খলিফা, আপনি তাকে মুক্ত করে দিন, আমরা তার উপর করা অভিযোগ তুলে নিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন তাকে ক্ষমা করে দিচ্ছ? তাদের এক ভাই বলে উঠল, কেউ যেন বলতে না পারে এক মুসলমান অনাকাঙ্ক্ষিত ভুল করে নিজেই স্বীকার করেছে এবং ক্ষমাও চেয়েছে, কিন্তু তার অপর মুসলমান ভাই তাকে ক্ষমা করেননি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখান থেকে ক্ষমার কি উজ্জ্বল দৃষ্টান্ত তারা স্থাপন করেছেন, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের কি দায়িত্ব, সেটা এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম। আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের বুঝ দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।